আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো হারিকেন দিয়ে ব্রুডিং আজকে হচ্ছে আপনার দ্বিতীয় পর্ব। আজকে এই পর্বে আলোচনা করব যে আজকে পাখিগুলো বয়স 5 দিন হয়ে গেছে। এই 5 দিন বয়সে কতগুলো বাচ্চা মারা গেল এবং আমি আবার কেন লাইট দিলাম হারিকেন বাদ দিয়ে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আসলে মূলত হারিকেন দিয়ে যদি পার্মানেন্ট আপনারা বোর্ডিং করতে যান তাহলে দেখা যাচ্ছে সব সময় সার্বক্ষণিক আপনাদেরকে খামারে থাকতে হবে। আর এই 500 বাচ্চায় আমার তেমন একটা সময় হচ্ছে না যে এদেরকে সময় দিব, এর জন্য আমি লাইটটা দিয়ে দিছি জ্বালিয়ে। যখন কারেন্ট চলে যায়, বেশিক্ষণ যদি কারেন্ট না থাকে তারপরে আমি হারিকেনটা দেই। ধরতে গেলে এখানে আপনারা যদি বলেন তাহলে 50% হারিকেন দিয়ে বোর্ডিং হয়েছে আর 50% আপনার ধরেন লাইট দিয়ে বোর্ডিং হয়েছে, এটা বলা যায়। আর আপনারা যদি দেখেন বাচ্চার কোয়ালিটিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চার কোয়ালিটিগুলো, এবং যে পরিমাণ মর্টালিটি হওয়ার কথা ছিল সেই পরিমাণ মর্টালিটি হয় নাই। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ভালো ভালো আছে ইনশাল্লাহ। আর আমাদের বাচ্চাগুলো কোয়ালিটি যারা আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করেছেন তারা অবশ্যই জানেন যে Jisan agro farm কি কেমন কোয়ালিটির বাচ্চা দিয়ে থাকে। এইমাত্র কারেন্ট চলে গেল, দেখতে পাচ্ছেন আপনাদেরকে ভিডিও দেওয়ার মধ্যে কারেন্ট চলে গেল। আর কারেন্ট চলে যাওয়া মাত্রই কিন্তু দেখবেন আপনারা বাচ্চাগুলো এক জায়গায় জড়োসড়ো হয়ে যাচ্ছে। আপনারা যদি খেয়াল করেন দেখেন বাচ্চাগুলো কিন্তু এক জায়গায় জড়োসড়ো হয়ে যাচ্ছে। আরেকটি বিষয় আপনারা লক্ষ্য করবেন, 5 দিন বয়সী বাচ্চা কিন্তু দেখতে মাশাআল্লাহ আপনার সাইজ অনেক সুন্দর হয়ে গেছে, আপনারা যদি লক্ষ্য করেন। তো আমি আপনাদেরকে বলবো যারা হারিকেন দিয়ে বোর্ডিং করতে চাচ্ছেন তারা অবশ্যই সার্বক্ষণিক যখন হারিকেন জ্বালিয়ে রাখবেন, সবসময় খামারে আপনারা সময় দেওয়ার চেষ্টা করবেন। কারণ এটাতে আগুনের একটা বিষয় দেখা যাচ্ছে যে যদি কোথাও আগুন লেগে যায়, তাই হারিকেন দিয়ে সর্বক্ষণিক যদি বোর্ডিং করতে চান আপনাদের খরচ কম হবে কিন্তু পরিশ্রম একটু বেশি হবে। তাই আমার হিসাবে আপনারা যখন কারেন্ট চলে যাবে তখন শুধু হারিকেন ব্যবহার করবেন, আর যখন কারেন্ট থাকবে তখন আপনারা কারেন্ট দিয়ে লাইটগুলো জ্বালাবেন। এতে করে সবচেয়ে সবচেয়ে ভালো হবে, আমার হিসাবে সবথেকে ভালো হবে। আর যদি কারো বাচ্চা লাগে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা বাংলাদেশের মোটামুটি প্রায় সব জেলাতেই বাচ্চা ডেলিভারি দিচ্ছি, কিছু কিছু জেলাতে বাচ্চা ডেলিভারি দিতে পারি না, এর জন্য দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা চেষ্টা করব আমাদের যখন আপনার বাচ্চা দূরে কোথাও ডেলিভারি দেয় তখন আমরা চেষ্টা করি যে আপনার আমাদের নিজস্ব যে পরিবহন আছে সেগুলোতে ডেলিভারি দেওয়ার জন্য। আপনারা যদি বেশি পরিমাণ বাচ্চা নেন, 2000 বা 1000 3000 এরকম যদি বাচ্চা নেন তাহলে আপনারা যে কোনো জেলায় নিতে পারবেন। আমরা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আপনাদের নিজ ঠিকানায় আমাদের বাচ্চাগুলো পৌঁছে দিব। তো আজকের ভিডিওটি আর বড় করবো না, হারিকেন নিয়ে দ্বিতীয় পর্ব চলে গেল, আজকে 5 দিন বয়স, সামনে আবার ভিডিও আসবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।